প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলে জানেন গতকাল ছাত্রলীগের হামলার কারণে কোটা বিরোধী আন্দোলনের কিছুটা ব্যাঘাত হলেও আজ কিন্তু আবার ঘুরে ঘুরে দাঁড়াচ্ছে সাধারণ ছাত্ররা। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী মতিঝিলের অবস্থা। রাজধানীর মতিঝিলের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তবে ছাত্ররা মনে করছে তারা এখন রাজপথকে বেছে, তাদের আন্দোলনের জন্য রাজপথকে তারা এখন বেছে নিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী মতিঝিলের অবস্থা। দেখতে পাচ্ছেন মতিঝিলে সড়ক অবরোধ করে রেখেছে ছাত্ররা। নটরডেম সহ বিভিন্ন কলেজ ছাত্ররা রাস্তা অবরোধ করে রেখেছে। আপনারা জানেন মতিঝিল মানে একটি বাণিজ্যিক এরিয়া। এখানে ব্যাংক, বিমা সহ অসংখ্য অফিস, মানে অসংখ্য অফিস রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। দেখতে পাচ্ছেন মতিঝিলের অবস্থা, উত্তাল মতিঝিল।
বাংলাদেশ ব্যাংক জানেন, পুলিশ সহ সতর্কে সকলে পুলিশ সদস্যরা অত্যন্ত সতর্ক অবস্থায় রয়েছে, তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা প্রস্তুত রয়েছে। এ সময় বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের প্রবেশদ্বারগুলো বন্ধ হয়ে যায়। এটি হলো বাংলাদেশ ব্যাংক, আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের প্রবেশদ্বার বন্ধ করা হয়েছে। সোনালী ব্যাংক, এটিরও প্রবেশদ্বার বন্ধ করা হয়েছে।
ঠিক আছে, চালাই যাও, চালাই যাও,
সব রাস্তা বন্ধ করে দাও।
We want justice! We want justice! We want justice! We want justice! কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথা নিপাত যাক, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত কেন? বিচার চাই। আমার বোনের রক্ত কেন? বিচার চাই, বিচার চাই। We want justice! We want justice! We want justice! We want justice! লাখো শহীদের রক্ত কেনা দেশটা কেন পাবে না? চলছে লড়াই, চলবে, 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 চলছে লড়াই, চলবে, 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 মেধাবীরা লড়বে, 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 চলছে লড়াই, চলবে, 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 আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, লাখো শহীদের রক্ত কেনা দেশটা কারো পাবেন না, লাখো শহীদের রক্ত কেনা দেশটা কারো পাবেন না, চলছে লড়াই, চলবে, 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 চলছে লড়াই, চলবে, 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 মেধাবীরা লড়বে, লড়বে, লড়বে।
মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে খালিদ, বাংলা চ্যানেল 19।